আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের গার্লস ফ্যাশন Reporter Rupa থেকে নতুন এক্সক্লুসিভ আমাদের ঈদ কালেকশন ড্রেসকে। আমরা এদের এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের সব location girls fashion, eastern Mallika মার্কেটে চারতলা তিরিশ উনত্রিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। এটা আমাদের সব লোকেশনটা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো আমরা ড্রেসগুলো দেখছি, প্রথমে আমাদের এই যেগুলো ডিসপ্লে করা আছে আমরা ডিসপ্লেগুলো দেখাচ্ছি ড্রেসের। দেখেন খুবই সুন্দর। এটা আমাদের সব লোকেশনটা, এটা হচ্ছে আমাদের সব লোকেশন। আর এটা হচ্ছে ডিসপ্লেগুলো দেখেন, এখানে প্রাইস বিভিন্ন ভ্যারাইটি প্রাইসের ড্রেস আছে। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবে। আমরা এখন ভিতরে ড্রেসগুলো দেখাচ্ছি আপনাদের। ড্রেসগুলো দেখাও সাজ্জাদ, দেখেন
প্রথমে যে ড্রেসটা দেখা যাবে মাস্টার্ড কালার ভিতরে একটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর।
প্রাইস পড়বে এটা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, ফ্রাইডে অফার মাত্র তিন হাজার পঞ্চাশ।
দেখেন পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর, এটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনার থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখেন আরেকটা দেখা যাচ্ছে শেরওয়ানি গলার ভিতর, এটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায়। দেখেন গলাটা কত সুন্দর করে ভি গলা টাইপের দেওয়া আছে, শেরওয়ানি গলার কিন্তু পার্লের কাজ করা আছে, ওনারা কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনার তিন হাজার পঞ্চাশ টাকা হলে আমাদের এটা কিন্তু শুক্রবার, শুধু শুক্রবারের পর্যন্ত অফারটা পেয়ে যাচ্ছেন, তারপরে কিন্তু আর অফারটা পাবেন না। এটা কিন্তু শুক্রবার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এগুলো মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এই পাকিস্তানি আগানুর সাদাবার ব্র্যান্ডের। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব গর্জিয়াস গর্জিয়াস ড্রেস। দেখেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন।
প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ। এই ভিডিওতে যেগুলো দেখবেন তিন হাজার পঞ্চাশ টাকা,
এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, মানে আপুদের জন্য পছন্দের একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার ড্রেস, কত সুন্দরভাবে কাজ করে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে আপনার মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, শুক্রবার পর্যন্ত অফার। এই যে দেখেন আরেকটা ড্রেস দেখা দিচ্ছে, মানে এটা ইউনিক একটা কালারের ভিতরে, মানে হালকা পেস্ট, লাইট পেস্টের ভিতর দেখেন কত সুন্দরভাবে কাজ করা।
এটা পড়বে তিন হাজার পঞ্চাশ, যেটাই নেবেন তিন হাজার পঞ্চাশ, থ্রি পাস।
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন এগুলো কিন্তু আগানুর ব্র্যান্ডের, এই যে এগুলো কিন্তু আগানুর ব্র্যান্ডের। এই যে দেখেন আরেকটা দেখেন,
এটা দেখানো হয়েছে, পরেরটা দেখো। এটা আরেকটা কালার আছে পিঙ্কের মধ্যে দেখাচ্ছে,
এই যেটার আরেকটা কালার আছে, দুইটা কালার আছে। দেখেন এই যে কত সুন্দরভাবে কিন্তু পুরোটা কালার, মানে প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু কাজগুলো ফুটছে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস তিন হাজার পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের শপে ভিজিট করলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
ব্লুর মধ্যে দেখাচ্ছে আরেকটা কালার, দেখেন ব্লুর মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই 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 সুন্দর একটা পাকিস্তানি একটা ড্রেস। এগুলো কিন্তু আগানুর সাদাবার ব্র্যান্ডের। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে। তবে এই ক্ষেত্রে করতে হবে কি, আপনাদের শুক্রবার আগে নিতে হবে, অথবা শুক্রবার আগে আমাদের শপে ভিজিট করতে হবে।
এরপর এই মেরুনটা দেখো, মেরুনটা দেখো, মেরুনটা দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন মেরুন কাটার ড্রেস দেখেন কত সুন্দর ভাবে, এটা কিন্তু বডিতে কত সুন্দর গলার একটা কাজ করা আছে, পুরো ড্রেসটাতে কিন্তু সিকোয়েন্স এন্ড সুতোর কাজ করা, গোল্ডেন সুতোর কাজ করা, কাজের কোনো কমতি নেই। ওড়নাটা কিন্তু খুবই সুন্দর ওড়না। এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তবে শুক্রবার পর্যন্ত অফার। এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের পেজে ইনবক্স করবেন। এই যে দেখেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
প্রাইস তিন হাজার পঞ্চাশ।
এই যে ভাইরাল একটা ড্রেস নিয়ে আসছি, দেখেন কত সুন্দর গলার ইয়োকটা দেখেন, পুরোটা মিররের মিরর ওয়ার্কের পুঁতির কাজ করা, সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেসটা দেখেন লেসটা তো কত সুন্দর।
দেখাচ্ছে একটা এক্সক্লুসিভ কালারটা দেখাচ্ছে, প্রাইস তিন হাজার পঞ্চাশ।
এগুলো কিন্তু মাত্র পেয়ে যাবেন শুধুমাত্র শুক্রবার পর্যন্ত তিন হাজার পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, পরের পরের ইয়েলোটা দেখাও, পরের ইয়েলোটা দেখাও, এটা দেখো। হ্যাঁ,
এই যে দেখেন এই ড্রেসটা দেখেন, গলার ইয়োকটা কত সুন্দর, গলাতে কিন্তু বি সিস্টেমে কাটিং করা আছে, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা, কাজের কোনো কমতি নেই। দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
হুম
শুক্রবার পর্যন্ত অফার, বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। এই যে দেখেন চিনন এন্ড সিল্কের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো চলে আসছে। দেখেন কত পুরোটা কিন্তু গর্জেস, এগুলো কিন্তু আগানো সাদাবাহার ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস আছে এখানে, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন থ্রি পিস এন্ড এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
তিন হাজার পঞ্চাশ।
এই যে দেখেন এটার কিন্তু অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ডিজাইনটা আমাদের পেজ ইনবক্স করবেন।
আমরা লাস্ট কালারটা দেখাচ্ছি, কালেকশনটা দেখাচ্ছি, চলে আসবেন আমাদের সব।
আমাদের কাছে যদি কালার থাকে অবশ্যই আমরা কিন্তু কালারগুলো করে দেবো।
প্রাইস তিন হাজার পঞ্চাশ, প্রাইস তিন হাজার পঞ্চাশ।
তো এই এই যে দেখেন আমাদের এছাড়াও কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এই এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নম্বর শপটাই কিন্তু আমাদের girls fashion.
এটা হচ্ছে আমাদের সব লোকেশনটা, girls fashion. So Video ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।